সম্মানিত সকল অ্যাফিলিয়েট মেম্বার, আদাব। আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোষণা অনুযায়ী আমার রেফার লিঙ্কে আপনারা যারা অ্যাকাউন্ট করেছেন তারা প্রত্যেক শুক্রবার এই রাত্রি 8টা 30 মিনিটে অ্যাফিলিয়েটের 50% কমিশন আপনাদেরকে বিতরণ করে থাকি। যেটা শুরু করেছিলাম হচ্ছে কত তারিখ যেন ওটা, যেটা শুরু করেছিলাম সর্বপ্রথম শুরু করেছিলাম 29/8/2025-এ আমার প্রথম কমিশন বিতরণ পর্বটি করা হয়েছিল 29/8-এ। তার মানে আরও এক সপ্তাহ আগে ঘোষণাটি দেওয়া ছিল। সেখান থেকে কন্টিনিউ হতেই আছে, কন্টিনিউ প্রত্যেক সপ্তাহে আমার ঘোষণা অনুযায়ী আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে যার যতটুকু পাওনা সে পাওনাগুলো আপনাদেরকে আমি যথাসময়ে বুঝে দেওয়ার সাধ্যমতো চেষ্টা করে থাকি। শুধু আপনারা উপস্থিত থেকে কমিশনগুলো আমার কাছ থেকে বুঝে নেবেন। তো এখন পর্যন্ত উপস্থিত হয়েছেন আকলাক ভাই, ফয়সাল আহমেদ জয় ভাই, ওহাব আলী হৃদয় ভাই, এম এম ট্রেডার, স্বপনদা, নাজমুল হোসেন, নাজমুল চৌধুরী ভাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যেহেতু আমি কমিশন শিটটা আপনাদেরকে আগেই দিয়ে দিয়েছি, সেহেতু এখন আর নতুন করে কোনো কিছু দেখা বোঝার নাই, শুধু পেমেন্টগুলো করব এই। তো প্রথমে নাজমুল ভাই আছেন। নাজমুল ভাই আজকে মোটামুটি ভালো মানের একটা কমিশন পাচ্ছেন। ভালো মানের বলা যায় না, নাজমুল ভাই ইতিপূর্বে 50 প্লাস 60 প্লাস কমিশন পেয়েছেন, সেই তুলনায় আজকের পাওনাটা একটু কম। নাজমুল ভাই, আপনাকে পেমেন্টটা করার পূর্বে আমার ছোট ভাই রায়হানকে আগে আমি একটা পেমেন্ট করতেছি, যদিও ছোট একটা পাওনা। উনি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন এবং আমার কাছেই বসেন, আমার এই অনলাইন জগতে যথেষ্ট হেল্প করে থাকেন ছেলেটি। তা আমি প্রথম কমিশনটা ওনাকেই দিচ্ছি, উনি একটা স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন, সেই স্ক্রিনশটটি আমি আপনাদেরকে দিচ্ছি, আপনাদের উদ্দেশ্যে গ্রুপে শেয়ার করেছি। আপনারাও সেমভাবে আপনারা আপনাদের পেমেন্টটা পাওয়ার পরে একটা স্ক্রিনশট নিয়ে সেভাবে আমার পার্সোনালে দিয়ে দিবেন। সেই লিঙ্কটাও এইমাত্রও দিয়ে রাখলাম, যদিও আপনাদের কাছে আছে, তারপরে আবারও দিয়ে রাখলাম আমার পার্সোনাল টেলিগ্রাম পার্সোনাল লিঙ্কটি ওইখানে দিবেন, আমি আবার ফরওয়ার্ড করে এখানে দিয়ে দিব। এইটা হলে হবে কি, মানে আমার জন্য, এই চ্যানেলটির জন্য একটু হলেও পজিটিভ হবে এই কারণে।
তো প্রথমে আমি দিচ্ছি রায়হানের কমিশনটা আগে দিচ্ছি। রায়হানের পিআইডি হচ্ছে 50 88 74 42 6। যদিও ছোট পাওনা, কিন্তু পাওনা তো পাওনাই, যেটাই পাচ্ছেন এটাই মনে করেন যে বোনাস। হ্যাঁ, অলরেডি পেমেন্ট পেড, রায়হানেরটা পেড। আচ্ছা, তাহলে রায়হানের পেমেন্ট হলো। এখন আপনারা আপনাদের মধ্যে প্রথমে নাজমুল ভাইকে পেমেন্টটা করেছি। আনমিউট করার অপশান দিয়ে দিচ্ছি, যাকে পেমেন্ট করব আনমিউট করার অপশান দিচ্ছি। আমি আপনার পিআইডিটা লেখার সময় একটু বলবো, যদি ভুল হয় জানাবেন।
সালাম আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই, আছি, ভালো আছি।
দাদা স্ক্রিনশট কোনটা দিব একটু কাইন্ডলি বললেন তো।
আপনি যে পেমেন্টটা পাইলেন, আপনি যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি পেমেন্টটা পাইলাম, সেটারই স্ক্রিনশট নেবেন তাহলে হবে।
না, দেখা গেল হচ্ছে বাইন্যান্সে যদি কোনো ডলার না থাকে সেক্ষেত্রে আপনি যখন পাঠাবেন তখন ওইটাই পাবো। আপনি যদি আপনার যে ব্যালেন্সটা দেন ওইটা, যদি আগে ব্যালেন্স থাকে সেক্ষেত্রে তো আর ওইটা দেখা গেল আরো বেশি দেখাবে না।
ওটা আপনার ওই ট্রানজ্যাকশনের লিস্টে গেলেই এখন যেটা আসছে, অথবা আপনি আপনার যে ইয়ে আসবে না, আপনার জিমেলে যে মেসেজটি যাবে,
জি। আচ্ছা। জি।
জিমেলের মেসেজটি যদি আপনি শো করেন তাহলেও দেখতে পাবেন। আর ওই ছেলেটা কোথার থেকে নিয়েছে ওটা একটু দেখেন, দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দাদা। আচ্ছা দাদা।
তাহলে আপনার 92 92 62 23 287, 92 62 23 287, 92 62 23 287।
জি দাদা।
আপনার পাওনা 29, যেটা আপনারা আরও মনে করেন 8-10 ঘন্টা আগেই জেনে গেছেন, অলরেডি পৌঁছে গেছে আপনার।
জি দাদা আসছে, ধন্যবাদ দাদা।
আচ্ছা
আমি স্ক্রিনশটটা আপনার পার্সোনালে দিয়ে দিচ্ছি দাদা।
আচ্ছা আচ্ছা নাজমুল ভাই দেখেন বাইন্যান্সে এরকম স্ক্রিনশট পাবেন। আমি ধন্যবাদটা একটু শর্টকাটেই দিচ্ছি। আচ্ছা, 51 56 56 89, 51 56 56 89, এই আইডি ধারী ব্যক্তি এখানে আছেন কি? আমাদের সাথে আছেন এখন? 51 56 56 89, এই আইডিধারী যদি এখানে থেকে থাকেন তাহলে হ্যান্ড রাইজ করেন। আর মেহরাব ভাই হ্যান্ড রাইজ করছেন, দাঁড়ান আপনার কাছে আসতেছি আমি। আপনার নামটা একবারে সবার শেষে পড়ছে মেহরাব ভাই। আপনি তো দেখতেই পাইছেন এক্সেল শিটে আপনার নামটা একবারে শেষের দিকে পড়ছে, একটু ওয়েট করেন।
রাজন দা নাই। মামুন ভাই কুমিল্লা আছেন? না, মামুন ভাই কুমিল্লা, মামুন ভাইও নাই। @Mamun4, আমি ঠিক বলছি তো মামুন ভাই?
হ্যাঁ দাদা, ঠিক।
আপনার ইউআইডি নাম্বার, আপনার আইডি নাম্বারটা 5992 লাস্টে, আপনার ইউআইডি 5992, ঠিক আছে তো?
জি জি। জি জি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে দাদা।
আচ্ছা, এখন আরেকটু কনফার্ম করে দেন যে আপনার পে আইডি 91611436,
জি ঠিক আছে।
91611436 pay ID.
হ্যাঁ ঠিক আছে দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার যেটা পাওনা দিয়ে দিচ্ছি আমি এখনই। মামুন ভাই 91 61 14 36, 91 61 14 36, 91 61 14 36, 91 61 14 36। আপনার পাওনা হচ্ছে $4। আপনার পেমেন্টেও কমপ্লিট মামুন ভাই, স্ক্রিনশটটা দিয়ে দিবেন। পাইছেন মেসেজ? পাইছেন আপনি মামুন ভাই? মামুন ভাই মেসেজটি পাইছেন, আপনার পেমেন্টের মেসেজ?
হ্যাঁ দাদা পাইছি, পাঠাইতেছি এখনই দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। আচ্ছা, মামুন ভাইয়ের পরে স্বপন দা আছেন না? হ্যাঁ, স্বপন দা, আপনার পাওনা $4.5। আমি আগেও বলেছি, আবারও বলতেছি, এই পয়েন্টের পরেরটা আমি দিব না, ওইটা মনে করেন যে আমি দিব না আপনাদেরকে। এই 4.5 $4 টাকা পাবেন। আপনার যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট নেই, আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন। পারবেন তো স্বপন দা? স্ক্রিনশটটা নিয়ে পাঠাতে পারবেন?
আচ্ছা দেন দিনে।
আচ্ছা, আপনাকে 500 টাকা দিয়ে দিচ্ছি, যান। 500 টাকা হয় না, তার 500 দিয়ে দিচ্ছি। আপনার নাম্বারটা একটু বলেন তো। 01733
18 31 40।
18 31 40। হ্যাঁ, পাইছেন টাকা? পাইছেন টাকা? পাইছেন দাদা স্বপন দা?
আসছে দাদা, আসছে।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে পাঠান।
আচ্ছা।
হ্যাঁ রাকিব ভাই, আপনি আপনার সিরিয়াল ছাড়া পড়ছে, আবার ওয়েট করা লাগবে, এখন হ্যান্ড রাইজ করলে হবে না। আপনার নাম আগে ডাকা পড়ছিল, সেই সময় ছিলেন না। এগুলো শেষ করি, আর বেশি নাইলেন। স্বপন দা গেল, রায়হান তো আগে পেড করা হয়েছে। আচ্ছা, 74211008 এই আইডি যার, তিনি কি আছেন এখন আমাদের সাথে? 74211008 ইউআইডি নাম্বার হচ্ছে 74211008। যদি থেকে থাকেন তাহলে হ্যান্ড রাইজ করেন। আকলাক ভাই আপনি? হ্যালো আকলাক ভাই, শুনতে পাচ্ছেন?
জি দাদা, শুনতে পাচ্ছি।
এই আইডিটা আপনার?
এটা আমার। জি জি, লাস্টে 1008।
1008। আপনার ইউআইডির একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাই দেন তো।
মানে কি ওই যে আপনার quotex আইডি ওটা দেবো?
জি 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 জি।
আচ্ছা, ওইটা তো আপনার আপনার পার্সোনাল আইডিতে দেওয়া আছে ভাইয়া, একটু গেলেই দেখতে পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জেলার নামটা বলেন তো।
সিলেট।
সিলেট, আকলাক সিলেট। আচ্ছা, আপনার পে আইডি আছে, বাইন্যান্স অ্যাকাউন্ট আছে?
জি জি।
বলেন, বাইন্যান্সে যান, গিয়ে দেখে বলেন আমাকে। এই আজকে বললে আর পরবর্তীতে লাগবে না।
বাইন্যান্স আইডি হচ্ছে ভাইয়া 86।
86
জি, 86
8, হ্যাঁ,
10
10
59
59
84
84
জি 6 লাস্টে।
846। আর একবার দেখে নেন, 86 10 59 84 6, 86 10 59 84 6।
জি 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 জি
আচ্ছা, আজকে আপনার পাওনা কত সেটা আপনি জানেনই, দিয়ে দিচ্ছি। আপনার ইউআইডি তো অন্য দেখাচ্ছে ভাই, আপনার একটা ইউআইডি দেখেছি 73956838, তারপরে আবার আইডি দিছেন হলো 74201951, 74201951।
জি। পয়লা, হ্যাঁ, প্রথমে আইডি মিস্টেক করেছিলাম না।
আচ্ছা, এখন একটা স্ক্রিনশট দেন, এখন একটা স্ক্রিনশট দেন আপনি,
আচ্ছা,
এখনই দেন।
কি না?
quotex এর। ঠিক আছে।
খুব সহজে পেয়েছেন। আসলে আপনারটা পাঠাইতে একটু দেরি হচ্ছে, কিছু মনে করেন না, এখনই চলে যাবে।
সমস্যা নেই।
আচ্ছা, আকলাক ভাই 86 10 86 10 86 10 59 59 84 6। আমি অন্যান্যদের মতো অত ফার্স্ট হ্যান্ডেড না ভাই, আমার হাত খুব ধীরে কাজ করে।
ঠিক আছে দাদা।
অনেকে দেখি যে বাসের আগে কাজ করে। আপনার পেমেন্টটিও কমপ্লিট, আপনি দেখে স্ক্রিনশটটা পাঠান।
জি দাদা, কমপ্লিট পেয়ে গেছে দাদা।
আচ্ছা আচ্ছা, এখন স্ক্রিনশটটা দেন খালি।
Thank you.
যারা যারা পাইছে সকলের স্ক্রিনশটই অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সেটা। আচ্ছা, এরপরে হচ্ছে 73 78 05 88, 73 78 05 88, এই আইডিধারী আছেন কি এখন? থাকলে হ্যান্ড রাইজ করেন। 73 78 05 88। আচ্ছা নেই। এখন পালা এসে গেছে ফয়সাল ভাইয়ের। ফয়সাল ভাই আদাব, আনমিউট করার অপশান দিয়েছি ভাই। ফয়সাল ভাই
কেমন আছেন দাদা?
আছি ভাই, আছি, ভালো আছি। আচ্ছা, আপনার অ্যাকাউন্ট দুটা ছিল না, দুটার মধ্যে একটাতে ব্যালেন্স দেখলাম কালকে,
দাদা
এখন একটা ইউজ করেছেন।
জি না দাদা, দুটাতেই ব্যালেন্স ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার কমিশনও অন্যান্য দিনের তুলনায় কম, আজকে মাত্র
না দাদা, ওটা সম্ভবত একটা অ্যাকাউন্টে দাদা, আর একটা অ্যাকাউন্ট আছে লাস্টে 65 65।
লাস্টে 85, কিন্তু সেটাতে বৃহস্পতিবারে তো ব্যালেন্স ছিল না।
ব্যালেন্স ছিল দাদা, 65 65।
ব্যালেন্স 65, আপনাকে ডাকলাম তখন বললেন না যে 59 73 29 65।
65 কখন? ওহো দাদা, সরি দাদা, আমি খেয়াল করি নাই দাদা। আমি তো বলছি মনে করছিলাম একটা রাতে ছিল আমারটা এক লাইনে।
আচ্ছা আচ্ছা,
জি না দাদা, ওটা হচ্ছে 69 70 29 65।
হ্যাঁ হ্যাঁ, 59 73 29 65,
একটা মিনিট। ও সরি দাদা।
তাই না? আমি ঠিক বলেছি না আপনি ঠিক বলেছেন?
না, 69।
5973 69।
জি না, জি না, জি না দাদা, 69 9 7 9 6 5।
প্রথম থেকে বলেন, 5973, ঠিক আছে?
জি না, 6, জি না, 6973।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার 732965।
জি দাদা, আমার তো ওটাই এখানে রাখেন দাদা, আমাকে প্রতি।
না না, আমার রাইটিং মিস্টেক হতে পারে, আমি একটু দেখে নিই, একটু দেখে নিই।
জি না দাদা, সমস্যা না দাদা।
বাকি যারা আছেন ধৈর্য হারাবেন না ভাই, আমি অত এক্সপার্ট নয়, ভুল হতেই পারে। এখন তো ব্যালেন্স আছে না ভাই ফয়সাল ভাই?
জি জি দাদা।
ওই অ্যাকাউন্টে? আচ্ছা, ওই অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে কাছেই পাবো। হ্যাঁ, 69, আমারই ভুল, ওটা 69 হবে, আমি 59 লিখছি। আচ্ছা, তাহলে আপনার দুই অ্যাকাউন্ট মিলে আপনি পাচ্ছেন 8 আর 9 17, দুই অ্যাকাউন্ট মিলে আপনি $17 পাচ্ছেন ভাই।
জি দাদা, ঠিক আছে দাদা।
আচ্ছা, একটু ওয়েট করেন, আমি পে আইডিটা যখন বলবো তখন একটু মিলাই নেবেন। আপনার পে আইডি 74 77 87 609।
জি দাদা।
হ্যাঁ ভাই, আপনার পেমেন্টটি সাকসেস, আপনি দেখে স্ক্রিনশট নিয়ে পাঠান।
আচ্ছা দাদা।
আচ্ছা, একটু সময় নিয়ে নিলাম আপনাদের কাছ থেকে, ওয়েট করেন। তাহলে ফয়সাল ভাই পেইড, ফয়সাল ভাই দুটাই পেইড। আচ্ছা, এখন আসতে হচ্ছে মেহরাব ভাইয়ের পালা। মেহরাব ভাই আগে বলেন, তখন হ্যান্ড রাইজ করেছিলেন, কি বলার জন্য বলেন মেহরাব ভাই।
এমনি দাদা, আমি একটু লেট করছি তো এই জন্য আর কি জয়েন করছি, এই জন্য লেট করলাম।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জি দাদা,
আপনার পাওনাটা তো দেখছেন
জি জি দাদা, এমনি তো সিরিয়াল মেনটেন করতেছেন, খুব সুন্দর হয়েছে, সমস্যা নাই।
না, কত পাচ্ছেন সেটা তো আগেই জেনে গেছেন, তাই বলতেছি। মেহরাব ভাই 76 89 29 606, 76 89 29 606। আপনার পাওনা 43। আপনার খালি ভুল হয় আপনার সাথেই, ঠিক আছে তো আজকে?
ছুটে যাও, এখন তো আর ভুল হওয়ার সুযোগ নাই।
না, যে কয়বার ভুল হয়েছে শুধু আপনার সাথেই।
যাই হোক, ভুল হইলেও কিন্তু দাদা হিসাবে কোনো গরমিল হয় নাই।
আচ্ছা ঠিক আছে, আপনার পেমেন্ট অলরেডি কমপ্লিট, স্ক্রিনশটটা নিয়ে পাঠান। আচ্ছা, তাহলে আরেকবার বলি, 73 78 05 88 এই আইডিধারী ব্যক্তি যদি থেকে থাকেন তাহলে একবার হ্যান্ড রাইজ করেন। এখন তাহলে চলে আসলো এখন রাকিব ভাইয়ের পালা।
আপনার হ্যান্ড রাইজ কেন ছিল বলেন? অন্য কিছু বলার ছিল রাকিব ভাই?
না দাদা, আমি লেট করে জয়েন হইলাম তো এই জন্য।
আচ্ছা, পাওনা কত সেটা জেনেই গেছেন, নতুন করে বলার কিছু নাই। আপনার দুটা আইডি থেকে পাচ্ছেন। আপনার 98 90 থেকে কোনো পাওনা নেই, 98 90 কোনো পাওনা নেই আপনার।
দাদা স্ক্রিনশট, দাদা স্ক্রিনশট পাঠাই।
আচ্ছা ভাই, thank you. Rakib ভাই, আপনার 98 90 কোনো পাওনা নেই, পাওনা আছে 96 91, 96 91 মোটামুটি $45 পাচ্ছেন।
আচ্ছা তাহলে বেরো।
হাফ ডলার দেব না, সেটা আগেই বলে দিয়েছি, $45 দিয়ে দিচ্ছি। মেহরাব ভাই দিয়ে দিচ্ছেন আপনার স্ক্রিনশট, thank you. টুর্নামেন্টে যারা আছেন তাদের সময়ও চলে এসছে, 9:13 বাজে এখন। রাকিব ভাই আপনার পে আইডি হচ্ছে 760794 070, 760794 070, 760 760 794 070, 760 794 070, 760 794 070। আপনার ছবি ভেসে ওঠে, সেই ছবি আসলো না কেন? পেমেন্ট সাকসেস রাকিব ভাই, পাইছেন?
রিসিপ্ট।
আচ্ছা, স্ক্রিনশটটা দিয়ে দেন।
দাঁড়ান, স্ক্রিনশট নিই।
আর এখন রাকিব ভাই গেল, আকলাক ভাই গেল, স্বপন দা গেল, রায়হান গেছে, মামুন ভাই গেছে। এম ট্রেডার ভাই আপনি আগামী শুক্রবারে পাবেন। আমার যেটা কথা, আমি সেই কথাটা রাখার চেষ্টা করি। আপনার যেহেতু একটা অ্যাকাউন্ট আপনি ডিলিট করছেন, ওটাতে ব্যালেন্স ছিল না সেই মুহূর্তে, যার কারণে ওটার পেমেন্টটা আজকে দিব না। আগামী শুক্রবারে অর্থাৎ আগামী বৃহস্পতিবার সকাল 8টার সময় বর্তমান আপনার যেই আইডি, যেই অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে ওইটার যা কমিশন পাবেন তার সাথে আপনার ডিলিট করা অ্যাকাউন্টের যেই কমিশন আপনার যেটা পাওনা সেটা একসাথে যোগ করে দিয়ে দেব। আচ্ছা, তার সাথে উপস্থিত আছেন উজ্জ্বল ব্রাইট। আপনি খুব পরিচিত মানুষ আমার, অনেক আগের থেকে আমার গ্রুপে ছিলেন, কিন্তু আজকে এই মুহূর্তে এই গ্রুপে শুধুমাত্র মানে কমিশন বিতরণ হচ্ছে, কমিশন বিতরণ হচ্ছে। আচ্ছা, এম ট্রেডার ভাই, আপনার নামটা অবশ্যই আমি জানি না, আমি একটু পরে যেহেতু উজ্জ্বল দাদাকে আমি আনমিউট করার অপশান দিয়েছি, উজ্জ্বল দার সাথে একটু কথা বলে তারপরে আপনাকে আনমিউট করাচ্ছি। দাদা, উজ্জ্বল দা, একটু আনমিউট করেন, গল্প করি আপনার সাথে। কথা বলাতে আপত্তি থাকলে সমস্যা নেই, ভালো থাকবেন। আমরা কোন বিষয়ে আলোচনা করেছি, কি সেশন হচ্ছে সেটা আপনি অলরেডি বুঝে গেছেন যদি শুনতে পেয়ে থাকেন। Thank you. আচ্ছা, এম ট্রেডার, হ্যাঁ ভাই বলেন। এম ট্রেডার ভাই।
হ্যাঁ দাদা ভালো আছেন?
জি ভাই জি,
বলছিলাম আমার এই যে ইউআইডি আর বাইন্যান্স আইডি দিয়ে ওখানে অ্যাড করে দেবেন, এখন আমি পাঠিয়ে দেবো।
আপনি দিয়ে রাখেন, আমার পার্সোনালে দিয়ে রাখেন, আমি সময় মতো করে নেব।
আহ,
আচ্ছা, নাম কি ভাই আপনার?
শফিকুল।
ও শফিকুল ভাই, আচ্ছা ঠিক আছে। আর এখানে নামগুলো থাকলে ভালো হয়, যাই হোক আপনারা আপনাদের মতো করে দিছেন। আচ্ছা জানলাম, ওটা আমি লিখে দিব নি, আমার এক্সেল শিটে ওটা উঠাই নিব নি।
আহ,
আচ্ছা ঠিক আছে। তারপরে আমার ধৈর্য কম, আমার জন্য ট্রেনিং না, আমার জন্য ট্রেনিং না, না ট্রেডিং না। হারুন ভাই, ট্রেনিং না কথাটা ঠিক নয়, ট্রেডিং না বললে ঠিক আছে। ট্রেনিংয়ের বিকল্প নেই, যত ট্রেনিং করবেন তত শিখবেন। হারুন ভাই একটু আনমিউট করবেন?
আদাব দাদা,
জি ভাই আদাব। আমার সাথে আগে কখনো কথা হয়েছে আপনার?
ভালো আছেন না? জি দাদা।
অ্যাকাউন্ট আছে আমার রেফারে অ্যাকাউন্ট আছে আপনার?
হয়েছে। জি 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 আছে।
অ্যাকাউন্ট থাকলে তো কমিশন পাওয়ার কথা।
আমার একটু বাইন্যান্সে একটু সমস্যা আছে দাদা।
আচ্ছা সেটা পরে দেখবো নি। আপনার বাইন্যান্সে শোনেন আমি বলি, আপনার বাইন্যান্সের কি প্রবলেম আছে সেটা আলাদা সময় ফোন দিয়ে ওটা আমি আলাদাভাবে দেখবো নি।
এখন আপনি
এখন বিষয় হলো যে আমার রেফারে অ্যাকাউন্ট কবে করছেন আপনি, কত তারিখে?
আচ্ছা, আপনার অ্যাকাউন্ট করছি এই কিছুদিন হলো করছি।
এখন ব্যালেন্স আছে আপনার?
এই ধরেন এখন ব্যালেন্স তুলছিলাম, লস করে ফেলাইছি দাদা।
এখন কোনো ব্যালেন্স নেই, এই তো।
আরে লস করছি দেখেন
আচ্ছা এই দেখাটাই আমার কষ্ট, এই জন্যই আমি বলি, আমি যেটা বলি সেটা আগে শোনেন।
ট্রেডার আইডি ইয়াতে দিতেছে।
সেটা হলো যে প্রত্যেক বৃহস্পতিবার সকাল 8টার সময় কমিশনটা আমার উইথড্রয়েবল হয়। আমি অ্যাফিলিয়েটের যেই কমিশনটা পাই সেটা প্রত্যেক বৃহস্পতিবার সকাল জাস্ট 8টায় উইথড্র করার জন্য উপযোগী হয়।
হুম।
সেই সময় আমি উইথড্রটা করি, 8টার সময় উইথড্র করে দেই, সেইটা পেমেন্ট পাইতে পাইতে ওই বৃহস্পতিবার রাত অথবা শুক্রবার সকালে এরকম টাইমে আমাকে ওই কমিশনটা রিলিজ করে।
ও আচ্ছা। হুম হুম হুম
আর যখনই আমি উইথড্রটা দিই তখন থেকে 1-1.5 ঘন্টার মধ্যে আমি ফ্রি হয়ে বসে, মানে আমি এই
হুম।
জি জি
কমিশনগুলোর হিসাব করি। মানে কমিশনের হিসাব করতে গেলে যাদের অ্যাকাউন্টে ব্যালেন্স মিনিমাম $1 ব্যালেন্স থাকবে সেই লিস্টটা কিন্তু অ্যাফিলিয়েটে লিস্টটা, মানে যাদের ব্যালেন্স থাকে সর্বোচ্চ ব্যালেন্স যার থাকবে সেটা সবার উপরে থাকবে, তার চাইতে কম তার নিচে থাকবে, তার চাইতে কম তার নিচে থাকবে, এইভাবে সিরিয়াল অনুযায়ী আইডি নাম্বারগুলো আমি পেয়ে থাকি।
জি জি দাদা,
আর যেই অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে না সেটা কত নাম্বারে চলে যায় এইটা যদি আমি খুঁজে বের করতে যাই তাহলে আমার অনেক সময় লাগে। যতগুলো অ্যাকাউন্ট আমার লিঙ্কে করা আছে সবগুলো অ্যাকাউন্ট চেক করতে হয়, তারপরে বের করতে হয়।
জি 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 জি।
তো যেহেতু আপনি ট্রানজ্যাকশান করছেন, আমার রেফারে অ্যাকাউন্ট করে আপনি টার্নওভার করছেন, আপনার যেইটাই হোক একটা কমিশন পাওনা হয়তোবা আছে, যার কারণে আগামী বৃহস্পতিবারে আমি কিন্তু প্রত্যেকটা ঘোষণা আগে মেসেজের মাধ্যমে দিয়ে থাকি, অনেক সময় ভয়েস দিয়ে থাকি।
ও বুঝতে পারছি ভাই। জি দাদা, জি দাদা।
আপনারা আমার এই চ্যানেলটিকে ফলো করবেন, তাহলেই সকল আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনার পাওনা থেকে থাকে, আপনি যদি আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করে থাকেন তাহলে অবশ্যই কমিশন পাবেন। আজকে পাননি বলে যে পাবেন না, আপনার ওইটা লস হয়ে গেল সেটা না, আপনার পাওনা ওই পল্লী বিদ্যুতের মিটারের মতো, পল্লী বিদ্যুতের মিটারের মতো আপনি পাবেনই টুডে অর টুমরো।
জি জি জি।
যাই হোক, আগামী বৃহস্পতিবারে ব্যালেন্স রাখবেন, তাহলে পেয়ে যাবেন। এখন সর্বশেষ থাকলেন মোহাম্মদ আলী ভাই।
ওকে দাদা।
মোহাম্মদ আলী ভাই আমার জানা মতে প্রবাসী, ওনার সাথে কথা হয়েছে। ভাই, আপনার বিষয়টিও ওই রকমই, আপনিও বৃহস্পতিবারে ব্যালেন্স রাখবেন। এখন পর্যন্ত যেইটা পাননি, হয়তোবা আপনার পাওনা আছে কিন্তু আজকে পাইলেন না, এইটা সহ আজকে যেইটা পাইতেন এইটা সহ আগামী বৃহস্পতিবার পর্যন্ত যতটুকু আপনার কমিশন পাওনা থাকবে সেটা আপনি আগামী শুক্রবারে পেয়ে যাবেন। আচ্ছা, আর কারো কিছু বলার আছে? কেউ কিছু বলবেন? বলার না থাকলে শেষ করব। 9:30টায় আবার টুর্নামেন্ট সেশন আছে। সম্ভবত আর কারো কিছু বলার নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রুলস জি,
দাদা আমি আমি ইয়া দিতে রাখতেছি, নক দিয়ে রাখলাম, আপনি একটু চেক করে এক করে দিন।
আচ্ছা আচ্ছা। আর মোহাম্মদ আলী ভাই, আপনি সম্ভবত আমার সাথে পার্সোনাল কথা বলতে চাইছেন, তো 10টার পরে 9:30টায় লাইভটি শুরু করব, 10টা পর্যন্ত চলবে। 10টার পরে আপনি 10টা 15 বা 20-এ আপনি আমাকে কল দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।